নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে তৈরি একটা সহজ সকাল বিকালের টিফিন রেসিপি শেয়ার করছি। খুবই নরম তুলতুলে আর মুখরোচক খেতে হয়, আর সামান্য পরিমাণ তেল দিয়েই এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর বাচ্চাদের স্কুল টিফিনেও এটা আপনারা তৈরি করে দিতে পারবেন। এটা এতটাই দুর্দান্ত স্বাদের খেতে হয় যে এটা কাউকে একবার বানিয়ে খাওয়ানোর পর সে কিন্তু বিশ্বাসই করবে না যে আটা দিয়ে এটা তৈরি করা হয়েছে, কারণ এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 2 বাটি আটা। আটাটার ওজনে মাপ হচ্ছে 300 গ্রাম। এবার আটার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। চিনি দিলে খেতে ভালো লাগে, তাই আমি এখানে দিয়েছি। এবার এই সব কিছুকে আমি আটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। আর বন্ধুরা, একসাথে অনেকটা জল দেবেন না, তাহলে কিন্তু আটাটা ডেলা পাকিয়ে যেতে পারে। তো সেই কারণে অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে আর আমি এটাকে 3 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা কেমন তৈরি হয়েছে দেখে বুঝতেই পারছেন, খুব বেশি ঘন হয়নি আবার খুব বেশি পাতলাও হয়নি। এই রকম করেই একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার এই ব্যাটারটাকে আমি এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতো কালো সর্ষে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে সর্ষেটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে আমি দিয়েছি। এরপর দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এইগুলোকে আমি ভেজে নেব হালকা করে, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর এরপর দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার এই মশলাগুলোকে আমি ভালো করে সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এটাকে আমি ভেজে নেব প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে খুকু সাহা। উনি বলেছেন, আমি পুনে থেকে দেখছি, খুব ভালো লাগলো। আমি শাকাহারি, তাই আমার জন্য খুব ভালো লাগলো। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলোও আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম মিতা ঘোষ। উনি বলেছেন, খুব ভালো লাগলো, অবশ্যই বানাবো। আপনি বাড়িতে তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। Thank you. এর পরের নাম সুবর্ণা মুখার্জি। উনি বলেছেন, অসাম দেখতে হয়েছে, দারুণ। Thank you. আর এর পরের নাম মুনলিড। উনি বলেছেন, নাইস, আমি রেসিপিটা বানিয়েছি, খুব ভালো। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলোও আপনার ভালো লাগবে। Thank you. দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিটের মতো এই সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। সবজিগুলো এখন ভালো মতো নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এই আটার ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি। ব্যাটারটা এখন আগের তুলনায় খুব ভালো মতো সেট হয়ে গেছে। আমি ব্যাটারটাকে একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গরম থাকা অবস্থাতেই সবজিটা আমি এর মধ্যে দিয়েছি। এবার এই সবজিগুলোকে আমি ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। বন্ধুরা, ধনেপাতাটা এখানে পরেই দিতে হবে, সবজির সাথে ভেজে ফেললে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। এবার ধনেপাতাটাকেও আমি ভালো করেই ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন, আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটাকে আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ব্যাটার। এক হাতা ব্যাটার আমি এখানে দিয়েছি আর এই ব্যাটারটাকে এইভাবে আমি চাড়িয়ে দিলাম।
এখন এটাকে আমি হতে দেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে। কাঁচা অবস্থায় এটাকে উল্টাতে গেলে কিন্তু এটা ছিঁড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, এর উপরের দিকটা একদমই শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি আর এইভাবে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে আমি ভেজে নেব। বন্ধুরা, এটা খুবই নরম তুলতুলে তৈরি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিলাম। এটা পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এটা গরম গরম পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এর সাথে অন্য কিছুর প্রয়োজন পড়ে না, এটা এমনি খাওয়া হয়ে যায়। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে এটাকেও আমি তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আটা সবজি দিয়ে এই রেসিপিটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।